ডক্টর ইউনূসকে কিস্তিতে আপনার ইলেকশন করতে হইবে, এছাড়া সুষ্ঠু নির্বাচন আসলে হবে না। কারণ তিনি নিজেই প্রকাশ করেছেন যে তিনি আসলে তার কথা কেউ শুনছে না, তিনি কোনো কিছু করতে গেলে বাধার সৃষ্টি হন, এমনকি প্রশাসনিক বা ডিপ স্টেট যাই বলেন তাকে যে সাহায্য সহযোগিতা করার কথা সেটাও কেউ করতেছে না। তো বুঝতেই পারতেছেন এই যে তার কথা শুনতেছে না বা তিনি বললে সেটার প্রাধান্য দেওয়া হইতেছে না, সেই জায়গায় ক্ষোভের জায়গা থেকে কিন্তু উনি বলছেন যে আমি আসলে পারবো না, আমি পদত্যাগ করতে চাই, তোমরা নতুন একজন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আসো। তো সেই জায়গা থেকে এখন উনি যদি টিকে থাকেন তাহলে ওনার যদি সুষ্ঠু নির্বাচন যদি করতে হয় তাহলে এখানে গ্রামীণ ব্যাংকের থিওরি অ্যাপ্লাই করতে হবে। গ্রামীণ ব্যাংকের থিওরি কি, কিস্তির মাধ্যমে কাজ করতে হবে এবং কিস্তিতে নির্বাচন শুরু করে দিতে হবে, এবং সেটা আমি মনে করি অতি দ্রুতই করে দেওয়া উচিত। কারণ যখন আপনি একই সাথে সারা বাংলাদেশের নির্বাচন আপনি করবেন, আপনি এই যে পরিস্থিতি বা যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা বা বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ, এই জায়গায় সুষ্ঠু নির্বাচন করা বর্তমানে সম্ভব না এবং ভবিষ্যতে যেটার চেঞ্জ হবে সেটাও বলা যায় না। আপনি যদি চাকরিচ্যুত করতে পারেন, যদি অনেক সচিব আপনি দেখছেন সচিবালয় পর্যন্ত সে জায়গায় আন্দোলন চলতেছে, তো এগুলো যদি ব্যাপক হারে একটা ছাঁটাই করতে হবে এবং সেটা যদি সম্ভব হয় তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব, এছাড়া সম্ভব না। কারণ নির্বাচন কমিশনের ব্যক্তি চেঞ্জ হয়েছে কিন্তু প্রতিষ্ঠান তো একটা, এবং এই প্রতিষ্ঠান যাদেরকে নিয়ে কাজ করে তারা দীর্ঘদিন যাবৎ ভোট চুরি, দুর্নীতি, লুটপাট, এই দিনের ভোট রাইতে এভাবে করতে করতে বা জাল ভোট দিতে দিতে এগুলো তারা অভ্যস্ত হয়ে গেছে। তো এদেরকে ব্যাপক আকারে চেঞ্জ করে আপনি সারা বাংলাদেশে নির্বাচন করা সম্ভব না। তো এই মুহূর্তে আমি মনে করি আপনি প্রতিদিন নির্বাচন করে ফেলান, প্রতিদিন আপনি কিস্তির মাধ্যমে, যেমন আপনি প্রতি সপ্তাহে কিস্তি নিয়ে আসেন গ্রাহকের কাছ থেকে, এক্ষেত্রে গ্রাহকও খুশি থাকে, আপনার যে কিস্তি নিয়ে আসে তিনিও খুশি থাকে। তো সেই জায়গায় আপনি আমি মনে করি নির্বাচন শুরু করে দেন। আপনি প্রতিদিন একটা আপনার এক একটা আসনে আপনি নির্বাচন শুরু করে দেন। এতে কি হইবে, প্রতিদিন একটা আসনে যখন আপনি নির্বাচন করবেন আপনার আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী দাঁড়াই থাইকা বা পুলিশ র্যাব দাঁড়াই থেকে সেই নির্বাচনটা করে দিয়ে এবং প্রচার প্রচারণায় যে একটা ঝামেলা হয় সেই জায়গায় কোনো রকমের ঝামেলা হবে না। নির্বাচন আপনার নির্বাচন কমিশনার আন্ডারে একেবারে প্রশাসনিকভাবে দায়িত্ব দিয়ে তারপর নির্বাচনটা উঠিয়ে নিয়ে আসেন। এভাবে একেবারে আপনি আজকে থেকে শুরু করে দেন, তিনশো দিনের মাথায় আপনার ক্ষমতা, ওই তিনশো দিনের মাথায় তিনশো নির্বাচন শেষ, আপনি ক্ষমতা ছাইরা যারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে আসতে গুড বাই টাটা জানাই দেন। এক্ষেত্রে কী হবে, আপনার ক্ষমতাও দীর্ঘায়িত হইতেছে, সংস্কার এইদিকে চলতে থাকবে, সংস্কার প্র্যাকটিস চলতে থাকবে এবং সংস্কার একেবারে সমাজে বাস্তবায়ন কইরা, রাষ্ট্রে বাস্তবায়ন করে সেই সংস্কারের স্বাদ মানুষের দ্বারা ভোগ করাইয়া অভ্যস্ত করাইয়া তারপর আপনি আপনি ক্ষমতা ছেড়ে চলে যান। দেশেরও সংস্কার হোক, বিচারও হোক, একসাথে নির্বাচনও হোক, দিন শেষে প্রত্যেকটা রাজনৈতিক দলের আশাও পূরণ হোক, এইভাবে করেন। নয়তো আমি যে পরিস্থিতি বর্তমানে চলতেছে বা ভবিষ্যতে যে পরিস্থিতি পরিস্থিতি ভালো হবে তারও কোনো নিশ্চয়তা আমরা দেখতে পাইতেছি না, ভরসা পাইতেছি না। আমি মনে করি আপনি একটা একটা সংসদীয় আসন ধরেন, নির্বাচন করে ফেলান। সিটি কর্পোরেশন দুইটা আছে, যেটা যে দুটো নিয়ে ঝামেলা হইতেছে, নির্বাচন করে ফেলান।
কারণ এইভাবে আসলে চলতে পারে না। আপনি যখনই নির্বাচন এইভাবে শুরু করবেন, রাজনৈতিক দলগুলো দেখবেন তারা তাদের প্রচার প্রচারণায় ব্যস্ত হয়ে যাবে, তাদেরকে আপনি ওইভাবে ট্রিট করার চেষ্টা করেন। এছাড়া আসলে সম্ভব না, কারণ সুষ্ঠু নির্বাচন এটা ব্যাপক ঝামেলা এবং বর্তমান পর্যায়ে যে পর্যায়ে বিএনপি এবং রাজনৈতিক দলগুলো দ্বন্দ্বে আটকে গেছে, একদিনে সুষ্ঠু নির্বাচন আপনি করতে পারবেন না, এটা মনে হয় পারবেন না। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি, আপনাকেও সাহায্য সহযোগিতা করতেছে না। আপনি ওই এক একটা সংসদীয় আসন ধরেন, কিস্তির মাধ্যমে নির্বাচন করে ফেলা।